বছরের শেষ দিনে চলে গিয়েছিলাম সরিষা খেতে ঘুরতে ছেলেকে নিয়ে এবং আপুদের সঙ্গে সবাই মিলে অনেক অনেক মজা করেছি সরিষা খেতে। তারপরে চলে গিয়েছিলাম ভাসমান রেস্টুরেন্টে। আসলে রেস্টুরেন্টে আমার তো ভীষণ ভালো লেগেছিলো, আর রাতের সিনটা তো অনেক ভালো লেগেছে এবং খাবারগুলো অনেক অনেক টেস্টি, ওগুলো ভীষণ মজা ছিল। তারপরে আমার আপু তো আমার ছেলের জন্য খেলনা দেখতেছিল, খেলনাগুলোর অনেক অনেক দাম ছিল, এই জন্য আমি তো না করে দিয়েছি। নদীতে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এই সুন্দর আঙ্কেলের বাঁশি সুরের মুগ্ধ হয়ে যাবেন, অনেক ভালো বাঁশি বাজায়। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? তো আমরা বছরের শেষ দিনে চলে গিয়েছিলাম সবাই মিলে আসলে মহানন্দা নদীর ধারে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের নদী। আবার অনেকেই বলে বারোঘরিয়া ব্রিজ। আসলে ব্রিজের এখানে আসবেন তখনই আপনি নদীর ধারে নামবেন, তখনই দেখবেন এই সুন্দর এই মেলাটা। এই মেলাটা হচ্ছে সবসময় থাকে। আর এখানে হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট করা হয়েছে। এটা একটু পরেই ঢুকবো, কারণ আমরা প্রথমত চলে যাব সরিষা খেতে। আসলে সরিষা খেতে এখন যদি না যাই সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যার পরে কিন্তু একটু ছবি ভালো আসবে না। জন্য আমরা চলে যাচ্ছি সরিষা খেতে। আসলে সরিষা খেতে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতেই পাচ্ছেন রাস্তাতে কি সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরছে, হাতে কলস নিয়েছে। বছরের শেষটা দিন এভাবে সুন্দর করে শাড়ি পরে আসছে নদীর ধারে, কারণ নদীর ধারে আসার কারণ হচ্ছে এখানে সরিষা খেতে ছবি তুলবে। আর এই সুন্দর সরিষা খেতে। এখানে আবার আরেকটা রেস্টুরেন্ট করা হচ্ছে। আসলে আমি রেস্টুরেন্টের নামটা জানি না, ওরা রেস্টুরেন্টের নামটা এখনও উল্লেখ করা হয় না। এটা হচ্ছে ভাসমান রেস্টুরেন্টের পাশে। আর এখানে আমরা চলে এসেছি এখন সরিষা খেতে। তো মা ছেলের একটা ভিডিও নিয়ে নিলাম সুন্দর করে। সে তো আমার মহা খুশি, সে তো একা একাই দেখতেই পাচ্ছেন সরিষা খেতে হাঁটাহাঁটি করতেছে আর সুন্দর সুন্দরভাবে ফুল তুলতেছে আর আমার দিকে তাকাচ্ছে, ছবি তুলছে, অনেক ভালো লাগতেছে তার। ছেলে আমার একটুকু ডিস্টার্ব করে না, বাইরে গেলে সে তার মনের মতো করে ঘুরে বেড়ায়। দেখেন না সে একা একা হাঁটাহাঁটি করতেছে। আর এখানে আমাদের সঙ্গে কুমকুম আপা গিয়েছিল, আপাকে তো দেখতেই ভীষণ সুন্দর লাগছে। আর আপার আমি সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি, ভিডিও করে দিয়েছি। যতদূর চোখ যাবে শুধু দেখবেন সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত মানে বিশাল একটা সরিষা ক্ষেত এখানে তো দেখতে পাচ্ছেন। আর হাজারো মানুষ এসেছে এখানে। আমাদের যেহেতু যেতে একটু লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যার আগাখানে আমরা গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, কেউ আস ছবি তুলতে আসছে, কেউ ভিডিও করতে আসছে, কেউ সময় কাটাতে আসছে, মানে কে অনেকেই আসছে তাদের নিজেদের মতো করে ঘুরতে। আমরা তো প্রতি বছরই আসি এই সরিষা খেতে সুন্দর সুন্দর মুহূর্তের ছবি নিতে।
এখানে।
আসলে ছবি নিতে তো সবার ভালো লাগে। আপু তো দুইজনে ছবি তুলতে ব্যস্ত এবং ভিডিও করতেই ব্যস্ত। আর এখানে তো আবার একটা নৌকাও ঠিক করতেছিল, আসলে এগুলা পানিতে ভাসাবে এই জন্যে।
বছরের শেষ
দিনে কে কোথায় গিয়েছিলেন ঘুরতে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা তো এই নদীর ধারে চলে গিয়েছিলাম সরিষা খেতে এবং ভাসমান রেস্টুরেন্ট।
একটু
ফোনে কথা বলছিলাম, তাতেই আমার ছেলে আমার কাছ থেকে দূরে দৌড় দিয়ে চলে গেছে সরিষা খেতে। এই তো দেখেন সে লাফালাফি শুরু করে দিয়েছে। এখন চলে যাবো ভাসমান রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে প্রথমে গেলাম, তারপরে দেখতেই পাচ্ছেন আসলে সবগুলো সিটে মানুষ আছে। আর এই তো দেখেন আমার ছেলে গুটি গুটি পায়ে হাঁটতেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে। এই রেস্টুরেন্টে যখন আপনি যাবেন আপনার ভীষণ ভালো লাগবে, কারণ আপনি একদিকে খাবার খাবেন আর একদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ছেলে তো নৌকা দেখে ভীষণ খুশি হয়ে গেছে, সে তো আমাকে দেখাচ্ছে নৌকা নৌকা, আর ওর তো অনেক ভালো লেগেছে নৌকা দেখতে।
আর ও নদী, পানি এসব অনেক পছন্দ করে, ফুল। রেস্টুরেন্টে যেয়ে আমার ছেলে তো একটা বন্ধুও জুটিয়ে নিয়েছিল। তারপরে আমি আর আমার ছেলে এখানে বসেছিলাম। অর্ডার দেওয়ার পরে আসলে এখানে কোনো খাবারই পাচ্ছিলাম না। মাগরিবের আজান হয় তখন আমরা রেস্টুরেন্টে গেলাম, আর খাবার যখন অর্ডার দিই তখন তারা বলতেছে আমাদের অনেকগুলোই খাবার শেষ হয়ে গেছে। বললাম যে কী কী খাবার আছে, আর তারা বলে যে বার্গার, কফি আর হচ্ছে এগ পাস্তা। আমাদেরকে এগুলোই খাবার দিতে পারবে, আর বাকি খাবারগুলো সবগুলো খাবার শেষ হয়ে গেছে। তো আমি তো অবাক হয়ে গেছি। আর আজকের দিনে অনেক অনেক গ্যাঞ্জাম ছিল, আসলে প্রত্যেকটা জায়গায় অনেক লোক ছিল, সবাই আসলে বছরের দিনটাকে ঘোরাঘুরি করছিল, সবাই তাদের নিজেদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই নিয়ে ব্যস্ত আর কি। আর এই জন্য সবাই মিলে আর কি ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে চলে গিয়েছিলাম এখানে ঘুরতে। মাঝে মাঝে আসলে প্রতিটা মানুষের একটু ঘোরাফেরার দরকার আছে মন মাইন্ড ঠিক করার জন্য। আসলে ঘোরাফেরা করলে সবারই আসলে মন মাইন্ড ঠিক হয়ে যায়। আর আমরা এই তো মা ছেলে তো অনেক মজা করছি, আমরা সবাই মিলে অনেক মজা করছি, অনেক ভালো লাগলো বছরের শেষ দিনটা। সরিষা খেতে তো অনেক ইয়াং মেয়েরা চলে এসেছে শাড়ি পরে, তারা এই সুন্দর মুহূর্তে ছবি তুলছে, আবার তাদের সঙ্গে আমাদের রেস্টুরেন্টেও দেখা হয়ে যায়। আসলে এই হোটেলের খাবারগুলো এত এত মজার যা বলার মতো না। বার্গার তো আমার ভীষণ পছন্দ, আমি যেখানে যাই সেখানে খাই। তো আমার এখানে ভাসমান রেস্টুরেন্টের বার্গারটা ভীষণ ভালো লেগেছে, অনেক টেস্টফুল একটা বার্গার ছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি ভাসমান রেস্টুরেন্টে থেকে। তো দেখেন লাইটগুলো ভীষণ ভালো লাগতেছে আর অন্ধকার হয়ে গেছে। আমরা এখন চলে আসলাম উপরের দিকে। আর এই তো দেখেন আমার আপু সবসময় আসলে বাদাম পছন্দ করে, বাদাম কিনে ফেলছে। এই জায়গাতে আপনারা এসে ঘোড়ার উপরে উঠতে পারবেন। আসলে এখানে সবসময় এই আইটেমগুলো থাকে, নাগরদোনা, নৌকা, ঘোড়া, আসলে অনেক সুন্দর লাগে এই জায়গাটায় আসলে সবসময় মেলার মতো হয়ে থাকে। ছোটো বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। আসলে আমার তো ভীষণ ভালো লাগে এই জায়গাতে। আসলে এতবার আসছি যা বলার মতো না, তাও কোথাও ঘোরার কথা মনে পড়লে এখানে আসতে ইচ্ছা করে। আর এই খেলনাগুলো আপু তো ভালোভাবে দেখতেছিল, আর আমার ছেলের জন্য তো একটা খেলনা পছন্দ করে নিয়েছি, কিন্তু তার দাম ছাড়তেছিল না, এই জন্য আমি তো নিলাম না। আর এই যে খাবারগুলো নিলাম, এখানে কিছু খাবার নিয়েছি। দিনটা কে কোথায় কাটালেন অবশ্যই জানাবেন কমেন্টে।